আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন ইয়েলো বা ফাল্গুন টাইপের কালেকশন অনেক বেশি আছে। সামনে যেহেতু ফাল্গুন, সো আজকে ফাল্গুনের কালেকশন দেখাবো। এগুলো শুধুমাত্র ফাল্গুন না, আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারবেন। আর ফাল্গুনের জন্য স্পেশাল একটা কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। এটা একদম নতুন আসছে। হ্যাঁ, পুরো ড্রেসটাই কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং নিচে কাজ করা, ওনাটা কটনের মধ্যে অল ওভার ওনাতে কাজ করা এবং সাইডে কাটওয়ার্ক করা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1250 টাকা আপু।
1250। আচ্ছা, এটা কালার দেখাচ্ছি।
জি,
এটা একটা আছে mauve pink colour, same price,
মাত্র 1250।
same salwar, same ওড়না, দামটা অনলি 1250।
জি,
দেন আছে হচ্ছে হোয়াইট কালার, হোয়াইটটাও খুবই সুন্দর একটা কালার, সেম প্রাইস অনলি 1250 টাকা।
50 টাকা,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। ওকে, নেক্সট কালার দেখাই। আরেকটা হবে ব্ল্যাক কালার। এটা চাইলে কিন্তু 21শে ফেব্রুয়ারির জন্য আপনারা নিতে পারেন, সেম প্রাইস 1250।
50 টাকা,
ওকে, নেক্সট দেখাবো হচ্ছে এইটা। এটাও কিন্তু ফাল্গুনের জন্য বেস্ট। যেসব আপনারা একটু লং কুর্তি বা গাউন টাইপের ড্রেস পরতে পছন্দ করেন, এটা কিন্তু প্রচুর ঘের, হ্যাঁ প্রচুর ঘের, এবং এটা যে মানে খুবই সুন্দর করে ফিনিশিং করা আছে দেখতে পাচ্ছেন, দিল্লি বুটিক স্টাইল। আর ওড়নাটা সিম্পলের মধ্যে। তো ভাই এটার প্রাইস কত?
মাত্র 1400 টাকা থাকবে আপু।
1400 টাকা। সাইজ হবে কত ভাইয়া?
38 থেকে 44 হবে,
38 থেকে 44। এইটা তো জাস্ট রেডি ফাল্গুনের জন্য, পরে জাস্ট নিয়ে পরে ফেলবেন। কালারটা খুব সুন্দর, মাস্টার্ড অলিভ কালার, এটার সাথে গারারাটা কাজ করা, বডিতে কাজ, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
একদম অফারে থাকবে আজকে মাত্র 1250।
1250। মাস্টার্ড কালার 1250।
1350 টাকা ছিল আপু, এখন ডিসকাউন্টে 1250,
এটা হচ্ছে maroon colour, same salwar same ওড়না, দামটা একই 1250।
মাত্র 1250 টাকা,
এটা একটা আছে অলিভ কালার, একই প্রাইস 1250 টাকা।
1250। প্রত্যেকটার সাইজ হবে 38 থেকে 44,
38 থেকে 44, দামটা একই 1250। এটা হচ্ছে মিষ্টি কালার।
1250।
এই টাইপের কালারগুলো কিন্তু ফাল্গুনের জন্য অনেকেই ডিমান্ড করছিলেন, সো এগুলো কিন্তু ফাল্গুনের জন্য নিয়ে নিতে পারেন।
হ্যাঁ,
আর দেখা যায় কি শুধু ফাল্গুন না, এই টাইপের ড্রেসগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। হ্যাঁ, ফাল্গুনে তো পড়তেই পারছেন, আবার রেগুলার ইউজের জন্য বেস্ট হবে। আরেকটা হবে ম্যাজেন্ডা কালার, দামটা কি
মাত্র 1250।
1250 টাকা। এটা হচ্ছে জামা, সাথে সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এগুলো হচ্ছে, এই ড্রেসটা খুব সুন্দর, এটা হচ্ছে আফগানি একটা থ্রি পিস। এটা হচ্ছে আপনার জামাটা বেগুনি কালারের মধ্যে, ফুল ড্রেসটা হচ্ছে হোয়াইট কম্বিনেশনে কাজ করা। ফুল ড্রেসে কিন্তু কালারটাই খুব সুন্দর।
কালারটাই খুব সুন্দর আপু,
এটার সাথে সালোয়ারটা আফগানি সালোয়ার, নিচে লেস করা এবং কাজ করা হবে, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। এটার দাম হ্যাঁ 1300 টাকা।
মাত্র 1300 টাকা থাকবে,
পার্পল কালার, দেন আরেকটা কালার আছে এইটা, এটা খুব সুন্দর একটা কালার, পিঙ্ক কালার,
1300 টাকা।
1300 টাকা, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা আছে ভিউয়ার্স, এটা হচ্ছে আলিয়া কাট, খুবই গর্জিয়াস একটা আলিয়া কাট ড্রেস, গলায় হাতায় জামার সাইডে নিচে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ হবে এবং ওড়নাটা স্কিন করা থাকবে। দাম পড়বে এটা 1350।
এটা পড়বে 1350 টাকা আপু,
দেন এটা একটা আছে, এটা কিন্তু ফাল্গুন ফাল্গুন একদম ভাইব দিচ্ছে। এটা হোয়াইটের মধ্যে মাল্টি কালারের কাজ করা এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এবং ওড়নাটা খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট করা আছে। এটার দাম কত?
মাত্র 1350।
1350। নেক্সটটা দেখাচ্ছি।
এটা ব্লু কালারের মধ্যে, গলায় হাতায় জামার নিচে খুব সুন্দর করে ডিজাইন করা, সালোয়ারটা প্যান্ট কাটিং। এটা বেসিক্যালি কোটসেটের থ্রি পিস আর কি। এটার প্রাইস কত ভাইয়া?
1350,
1350। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা থ্রি পিস কুর্তি। এগুলো চাইলে কিন্তু ফাল্গুনের জন্য বলেন, রেগুলার ইউজের জন্য বলেন, কোনো দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে অথবা গেট টুগেদার থাকলে এই টাইপের ড্রেসগুলো কিন্তু বেস্ট। সালোয়ারটা আফগানি সালোয়ার। দাম ভাই এটা 1350।
1350।
আরেকটা কালার রয়েছে এইটা, তিনটা কালার, 1350
কালার থাকবে টোটাল তিনটা এটা। জি, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
মধ্যে থাকবে। এটা গোল্ডেন কালার, গোল্ডেনের সাথে মাস্টার্ড কম্বিনেশন, সেম প্রাইস 1350।
1350।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা একটা ড্রেস আছে, দুইটা কালারই অ্যাভেলেবেল না?
জি, লিমিটেড আছে আপু, স্টক একদম লিমিটেড।
এটা অলিভ কালার, নিচে লেস ওয়ার্ক, গলায় কাজ হাতায় কাজ, আফগানি সালোয়ার আর ওড়না পিওরের।
এটা
লিমিটেড স্টক আছে কিন্তু দ্রুত অর্ডার করতে হবে।
মাত্র 1400 টাকা থাকবে এটা,
1400 টাকা। এটা একটা ড্রেস আছে দেখুন, paste colour, same salwar same ওড়না। দামটা পড়বে এটা 1400 টাকা।
1400।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই ড্রেসটা, এটা হচ্ছে আলিয়া কাট, বডিতে হাতায় দিল্লি বুটিক স্টাইলে কাজ করা এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। এটার দাম পড়বে
ফুল কটনের মধ্যে থাকবে এটা, 1350 টাকা থাকবে আপু।
1350 টাকা। কালার দেখাচ্ছি, মেরুন কালার
এছাড়াও আপু সারা বাংলাদেশে হোলসেল করে থাকি আমরা, হোলসেলের রেটটা কিন্তু ভিন্ন হবে।
ভিন্ন হবে, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1350।
মাত্র 1350,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে, গলায় হাতায় কাজ করা, সাইড থেকে ফাড়া, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটাও প্রিন্টের মধ্যে। দামটা পড়বে এটা ওকে।
1350,
এটা একটা আলিয়া স্টাইলের ড্রেস আছে, আফগানি আলিয়া কাট ড্রেস আর কি। এটা গোল হবে কিন্তু, হ্যাঁ, বডিতে কাজ করা, হাতায় কাজ, সালোয়ারটা আফগানি সালোয়ার, নিচে কাজ করা, ওড়নাটা পিওরের। দাম কত ভাই এটা?
মাত্র 1300 টাকা থাকবে এটা।
1300 টাকা। সাইজ তো আছে
সাইজ হবে 38 থেকে 44।
30 থেকে 44। এটা হচ্ছে ফিরোজা কালার, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে কুর্তি আছে, এটা আবার দুইটা কালার, গলাতে কুচি করা, হাতায় লেস, জামার নিচে লেস, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা পিওরের মধ্যে। দাম কত ভাই এটা?
মাত্র 1300 টাকা এখন আপু,
1300 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে দেখুন, খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস 1300 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1300।
1300 টাকা।
এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা। এটা পেঁয়াজ কালার, গলায় হচ্ছে মিররের লেস ওয়ার্ক, ডিজিটাল প্রিন্ট করা, হাতায় লেস, জামার নিচে লেস। এটার সাথেও সালোয়ার আছে প্যান্ট কাটিং আর এটা ওড়না পিওরের মধ্যে। দামটা পড়বে এটা
এটা পড়বে এখন ডিসকাউন্টে মাত্র 1350।
1350। এটা একটা আছে পেস্ট কালার, এটা তো সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি 1350।
জি,
ওকে, লাস্ট ওয়ান যেটা আছে এটা একটা আলিয়া কাট ড্রেস, গলায় হাতায় খুব সুন্দর করে কাজ করা, জামার সাইডে নিচে সম্পূর্ণটা এরকম মাল্টি কালারের কাজ হবে উইথ সিকোয়েন্স, হ্যাঁ। আর ওড়নাটা হবে কটনের মধ্যে, বড় ওড়না। দাম পড়ছে এটা 1350।
মাত্র 1350 টাকা।
নিতে হলে চলে আসতে হবে women's care BD, New Market City Complex, বিশ্ববিদ্যালয়, স্বপ্ন 107, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিন দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।